১৯৪৮ এবং ১৯৫২ সালে স্টোক ম্যান্ডেভিলি গেমস অনুসরণ করে ১৯৬০ সালে রোমে প্রথম প্যারালিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল, যা কেবল যুদ্ধের প্রবীণদের জন্যই উন্মুক্ত ছিল। ১৯৬৮ সালে ইসরায়েলের টেল আবিবে প্যারালিম্পিক গেমসে প্রথমবার অংশ নিয়েছিল ভারত। ভারতীয় প্রতিনিধি দলের অংশ হিসাবে মোট ১০ জন অ্যাথলিটকে গেমসে পাঠানো হয়, যার মধ্যে ৮ জন পুরুষ এবং ২ জন মহিলা ছিলেন। ভারত সে বছর কোনো পদক ছাড়াই দেশে ফিরে এসেছিল। ৪ বছর পর ১৯৭২ সালে জার্মানির হাইডেলবার্গ গেমসে ভারত প্যারালিম্পিকে প্রথম পদক জেতে। ভারতীয় প্যারা সাঁতারু মুরলিকান্ত পেটকার ৫০ মিটার ফ্রিস্টাইল সাঁতারে ৩৭.৩৩১ সেকেন্ড সময় নিয়ে বিশ্ব রেকর্ড করেন। ১৯৭২ সালে ভারত তাদের প্রথম স্বর্ণপদক জেতার পরে ১৯৭৬ এবং ১৯৮০ সালের প্যারালিম্পিকে অংশ নেয়নি। এরপর ভারত ১৯৮৪ সালে প্যারালিম্পিকে অংশগ্রহণ করে। ১৯৮৪ সালের প্যারালিম্পিকে দক্ষিণ কোরিয়ার সঙ্গে যৌথভাবে ৩৭তম স্থানে থেকে ৪টি পদক জিতেছিল ভারত। ১৯৮৮ থেকে ২০০০ সাল পর্যন্ত ভারতীয় দলগুলি প্যারালিম্পিকে ভালো কোনো স্থান গড়ে তুলতে পারেনি। তবে ২০০৪ সালে গ্রিসের এথেন্সে অনুষ্ঠিত প্যারালিম্পিকে ভারত ২টি পদক, একটি স্বর্ণ ও একটি রৌপ্য পদক জেতে। ভারত ২০১৬ রিও গেমসে ৪টি পদক জয় করে। ৪টি পদকই এসেছিল অ্যাথলেটিক্স থেকে, যা ভারতীয় প্যারালিম্পিয়ানদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে ওঠে। এরপর টোকিও ২০২০ প্যারালিম্পিকে ভারতীয় অ্যাথলিটরা ৫টি স্বর্ণসহ ১৯টি পদক জিতে ইতিহাস রচনা করেছিলেন। তবে এবছর ভারতের লক্ষ্য ২৫টিরও বেশি পদক জেতার।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।